বেশি বলবো না, ভীষণ কাট কাট alaap।
ও ঝাড়ি ফাড়ি মারছিল, আমি প্রথমে পাত্তা দিইনি, তারপর দিলাম ঠিক আছে বাচ্চা মেয়ে।
আমার গান শুনে তার প্রথম ভালো লাগা হয় এবং সেখান থেকেই আর কি শুরু।
নাটকের সূত্র ধরেই alaap, ব্যাস।
প্রেম হোক বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কেই প্রথম alaap সবসময়ই ভীষণ স্পেশাল হয়। কোয়েলের সঙ্গে রানে বা অঙ্কুশ ঐন্দ্রিলার কিভাবে প্রথম alaap হয়েছিল, আসুন শুনে নিই তাদের মুখ থেকেই।
ওটা ভীষণ প্রফেশনাল বিজনেস, টাকা পয়সা নিয়ে alaap হয়েছিল, তাই জন্য সেটা নিয়ে বেশি বলবো না। ভীষণ কাট কাট alaap আমাদের হয়েছিল, কিন্তু হ্যাঁ সেটা হয়েছিল, কিন্তু সিনেমার মাধ্যমে অনেক রকমভাবে আমাদের ইন্টারেস্টিং স্ক্রিপ্টস পাওয়া যায়, তাই জন্য খুব ভালো ভালো রোম্যান্টিক ছবি অনেকগুলো করেছি। তো তাই জন্য আমারও মানে যেহেতু আমি ফ্যামিলি ফিল্মস ভীষণ ভালোবাসি, তারপরে সফট ইমোশনাল ফিল্মস ভীষণ ভালোবাসি।
দূর, আমি ভুলে যেতে চাই।
প্রথম alaap জিমে হয়েছিল, জিমে জিমে হ্যাঁ জিমে। ও ঝাড়ি ফাড়ি মারছিল, আমি প্রথমে পাত্তা দিইনি, তারপর দিলাম ঠিক আছে বাচ্চা মেয়ে। হ্যাঁ
দেখো, এই কথাটা কিন্তু আমি বলিনি, যে বললো ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, বুঝে নাও। আমাদের প্রেম পর্দায় খুব একটা তো দেখা যায়নি, আমাদের একটু বেশি র প্রেম দেখা গেছে এবং আমরা চাইছি যে এই প্রেম, র প্রেম আমাদের আরো অনেক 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 দিন ধরে চলুক, তাহলে আমাদের প্রডিউসার খুব খুশি হবেন।
হ্যাঁ।
প্রথম alaap হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে একটা ফটোগ্রাফি ক্লাব আছে, তো সেই ফটোগ্রাফি ক্লাবের ভেতরে।
অবশ্যই মনে আছে, মানে পুরো একটা ফিল্মি ভাবে আর কি হয়েছিল। আমার এখন বর আর কি, তাকে আগে থেকেই চিনতাম, সে আমার মামাতো ভাইয়ের বন্ধু ছিল, সে প্রায়শই মামা বাড়িতে আসতো, কিন্তু ওরম ধরনের কখনো ভাব ভাব আমরাও দুজনে একে অপরে ভাবিনি। বাট কোনো একদিন গরমের ছুটিতে ছাদ থেকে আমি গান গাইতে গাইতে নামছিলাম এবং তিনি তখন ঢুকছিলেন, আমি দেখিনি তাকে। আমার গান শুনে তার প্রথম ভালো লাগা হয় এবং সেখান থেকেই আর কি শুরু। সো alaap বলতে গানে গানেই অ্যাকচুয়ালি আমাদের alaap হয়েছিল প্রথম, সে অর্থে দেখতে গেলে। সো
এটা তো ভোলার বিষয় নয়, এত ঘন ঘন alaap তো হয়নি যে ভুলে যাব, একটাই alaap। এই রে, সে তো লম্বা কাহিনী, তুমি বল।
হ্যাঁ, সে অনেক বড় কাহিনী, সে এখন শুনে কি করবে। আসলে আমাদের মানে আমার ছোট থেকেই নাটকের মধ্যেই লালন, ওই নাটকের সূত্র ধরেই alaap, ব্যাস।
প্রথম alaap তো অনেক আগে, তখন তো ভাবিনি alaapটা প্রলাপ হয়ে যাবে। ছদ্মবেশী যেটা উত্তম কুমারের ছবি হয়েছিল, অমিতাভ বচ্চনের ছবি হয়েছিল হিন্দিতে, সেইটাই, সেটা অন স্টেজ হতো। তো সেইখানে প্রথম alaap হয়েছিল, আর এই alaapটা প্রলাপে পরিণত হয়েছে নাইনটি সেভেনে।
alaapের প্রিমিয়ারে এসে তারকারা জানালেন তাদের প্রথম alaapের কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।